তো শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। তো এই 2-3 দিন ধরে সারা রাত দিন সমানে ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই ঘুম থেকে উঠে দেখি জলে সমস্ত কিছু ভেজা আছে, পুরো বেলকনিটাই ভেজা। আর মেঘলা মেঘলা আর ভেজা ভেজা একটা আকাশ দেখার কিন্তু অনুভূতিটাই আলাদা লাগে। তো যাই হোক, তবে বর্ষা আর বেশি দিন নাই, ধীরে ধীরে বিদায় নিতে চলেছে। এইমাত্র একটু আগে বৃষ্টি হয়ে গেল। যেহেতু ঝড় বৃষ্টি দুটোই সমানেই চলছে, তাই স্কুল যাওয়ার কোনো তাড়া নেই, কারণ মনে হয় না যে এই ঝড় বৃষ্টি আর আজকে থামবে। তাই অতটা রান্নাবান্নারও কোনো তাড়া নাই, আর বাইরে তো বের হওয়াই যাবে না এক কথায়। তো চলো ঘুম থেকে উঠেই এই মেঘলা পরিবেশ দিয়ে শুরু করলাম আজকের সকালটা।
তো শুভ সকাল বন্ধুরা। তো চলো আজকে ভ্লগটা শুরু করেছি। কালকে সারাদিনে কোনো ভ্লগ করতে পারিনি, আর কালকে শরীরটা খুব ভীষণ খারাপ ছিল, এত অসুস্থ ছিল কালকে। তো কথাগুলো শুনে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তাই কালকে হচ্ছে সারাদিনে কোনো ভ্লগ করিনি, আর পরশু দিন দিনটা তো এরকম ছোটাছুটি করতে চলে গিয়েছিল, তাই ভাবলাম যে দুদিন তো কোনো ভ্লগ সেরকম করতে পারিনি, চলো আজকে ভ্লগটা শুরু করি। বেশিক্ষণ কথাও বলতে পারছি না, এতটা খারাপ লাগছে। আজকে হচ্ছে বুধবার, আর মাংস চলে আসছে। রিয়াই আজকে রান্না বান্নার কাছে ওই গিয়েছে, মাংসটা কাটছে। তো চলো রান্নাটা হচ্ছে আমি করব।
তো আজকে হচ্ছে বুধবার, তোমরা সবাই জানো বুধবারে হচ্ছে আমাদের একটু স্পেশালভাবে খাওয়া দাওয়াটা হয়। একটুর জন্য বৃষ্টিটা কমেছিল, তারপরে ছাতা নিয়ে রাজিয়া গিয়েছিল মাংস আনতে, ফোন করেছিল যাওয়ার জন্য। তো যাই হোক মাংস নিয়ে হাজির। আর দুদিন ধরে আমারও শরীরটা খারাপ, তোমরা দেখেছিলে আগে। তো রান্না বান্নার দিকে আমি যাইনি, রান্নাঘরে ঢুকিনি এক কথায় বলতে গেলে। তবে জল ধরাটার দায়িত্বটা ছিল আমার, কারণ রিয়া রান্না করবে না জল ধরবে কোনটা করবে, তাই না? তো তারপরেও একটু টুকটাক করে উঠে চলে এলাম জলটা ধরবো বলে। তো জলটা দেখলাম যে ফিল্টার হচ্ছে না, তাই আবারও একবার হচ্ছে। তো চলো এবার দেখছি জলটা ফিল্টার হচ্ছে নিচের দিকে। তো চলো আবারও জলটা ঢেলে দিলাম। আর রিয়া গিয়েছে রান্নাঘরে রান্না করার জন্য মাংসটা ধুয়ে নিচ্ছে। তবে যেহেতু বাড়িতেই থাকবো, কেউ স্কুলে যাবে না, ওই যে বললাম ঝড় বৃষ্টি সমানই হয়েই যাচ্ছে, তো এই জন্য একটু ধীরে ধীরে রান্না করলেও কোনো সমস্যা নেই, যেহেতু ওই করছে। তো দেখো দেখতে দেখতে রান্না বান্না কমপ্লিট। তারপরে আবার শুয়ে থাকতেও ভালো লাগছে না, তারপরে ভাবছি ও আবার একা একা রান্না করছে, তো চলো আমি একটু ঘুরে আসি।
তো দেখলাম ও রান্নাবান্না একেবারে কমপ্লিট। আর রাজিয়া গিয়েছে, পরে এসেছিল, মানে ওই মাংসটা নিয়ে এসেছিলো। আনার পরে দেখছি ওর যেহেতু স্কুল যাওয়া হলো না, তো টিউশন ছিল, সে আবার টিউশনে গিয়েছে। তো চলো এইদিকে দেখলাম যে ও সব বাসন টাসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো ওই যে বললাম আবার শুয়ে থাকতেও ভালো লাগে না, চলো টুকটাক করে এসে এই হচ্ছে বাসনগুলো একটু গুছিয়ে দিই। বাচ্চাগুলো যখন যেদিন রান্নাবান্না করে কিংবা খাওয়া দাওয়ার করে, মানে এক গুচ্ছ বাসন টাসন সমস্ত কিছু বের করে নেয়। আমরা তো মানুষ মাত্র তিনটা, তারপরেও কিন্তু ওরা যদি রান্নাঘরে ঢোকে তাহলে পুরো সেটটাই ওদেরকে লাগে। সব রকমের থালা বাসন দুই ছেটে বের করে নেয়, কড়াই তিনটা, আর কত রান্না হয় বলো। তারপরেও যেটা হয়তো ধোয়া থাকে না সেটা বের করে নেয়, কখনো হয়তো বারে বারে না ধুয়ে ওই এক মানে কি বলতো এক একটা করে বের করে। এই হচ্ছে কথা। তো চলো রান্না বান্না কমপ্লিট। আজকে কিন্তু শুধু মাংসটাই হয়েছে, আর অন্য কোনো শাকসবজি হয়নি। এই জন্য হয়নি কারণ আমি বাজারে যেতেও পারিনি আর যাইও নি। আর মাংসটা তো ওই যে দিল, বুঝতেই পারছো।
তো বন্ধুরা সকাল থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর সকাল থেকে কি রাত থেকেই সারা রাতেই হচ্ছে ঝড় বৃষ্টি। আর ভেজা কাপড় চোপড় কিন্তু যেমন আছে ওরকমই আছে, এখনও শুকাতে দিতে পারিনি। এখন একটু আকাশের অবস্থাটা মোটামুটি বৃষ্টি নেই, তবে আসবে আরও, দেখে বোঝা যাচ্ছে আরও বৃষ্টি হবে। তো ভাবলাম এখন এগুলাতে একটু দিয়ে দিই গুড়ি গুড়ি, আর হচ্ছে এখনও। আজকে যে বৃষ্টিটা যে ভালো হবে সেটার কোনো সম্ভাবনা নেই। আর বৃষ্টির দিনে তো জানোই কেউ কোথাও যায় না, সারাদিন ঘরেই শুয়ে বসে থাকে। স্কুলে আজকে যায়নি, দু বোনই হচ্ছে শুয়ে আছে। আর আমিও শুয়েছিলাম, ওই যে বললাম কাল থেকে দুদিন ধরে আমার শরীরটা প্রচুর খারাপ, তো আজকে বিকাল থেকে এখন একটু মনে হচ্ছে ভালো লাগছে। তো জানি না এই ভয়েসটা রাখতে পারবো কিনা, পাশে মাইক বাজছে। তো চলো।
তো চলো তোমাদেরকে একটা মানে খুশির খবর দেব বলে অনেক দিন ভাবছিলাম যে বলবো বলবো, তো সেই সময়টা কিন্তু চলেই এসেছে। তো খুশির খবরটা কি বলো তো, অনেক দিন ধরেই তোমাদেরকে বলছি যে আমার মায়ের কথাটা। তো মা চলে যাওয়ার পর খুব একটা আমার ভালো লাগছিল না। তো দেখো সমানে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যে কথাটা তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে, বলো চলো আজকে বলেই দিই, হচ্ছে আজকে তো হচ্ছে কী বার বলো তো, বুধবার, আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, তাই না? তো কালকে হচ্ছে মা এসে পৌঁছাবে আমার বাড়িতে। তো সত্যি খবরটা শোনার পরে খুব মানে আনন্দ লাগছে, খুশি হচ্ছে যে মানে এক এক করে গুনে গুনে 8-8টা বছর কাটিয়ে দিলাম।
তো 8টা বছর কাটিয়ে দিলাম এই মেদিনীপুর শহরে।
ঘরে ঢুকে থাকতে থাকতে একেবারে ভালো লাগেনি, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি।
তো কখনো কোনো দিনও কেউ হয়তো আমার খোঁজও নেয়নি, আর কেউ আমাকে দেখতেও আসেনি। আমার আত্মীয় স্বজন, আপনজন, কাছের মানুষ কেউ আসেনি কোনো দিনও। তো যাই হোক, এত দিন পর যে মা আসবে, আরও ধীরে ধীরে সবাই মোটামুটি আসা শুরু করছে, আসছে।
তো এই যে
তো এই জন্য মানে আমি তো খুশি, আর তার সঙ্গে বাচ্চাগুলোও খুশি।
ছাদটা হচ্ছে ভেজা ভেজা, জল জমে আছে।
দেখো একটা কথা বলি, প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে বলো যে কোনো আচার অনুষ্ঠানে বলো মামা বাড়িতে যায়, কোনো মেলা হলে যে কোনো অনুষ্ঠানে হয় মামা বাড়ি যায়, কিন্তু তাদের কাছে একেবারে তাদের লাইফটা ছিল ভিন্ন রকম। বছরে একবার যাই, আর না হলে যদি কোনো বছর যদি যেমন এক্সাম যদি ঠিকঠাকভাবে না হয়, একটু ডেটটা আগে কিংবা পরে এরকম যদি হয়, ওদের তো পাবলিক স্কুল, তাহলে কিন্তু সেই বছরটা আর যাওয়াও হয়নি। তো এখন যখন বাড়ি থেকে কেউ আসে তাহলে এর চেয়ে খুশি কিন্তু ওদের চেয়ে খুশি আর কেউ হয় না। আর মা আসলে সেটা তো তোমরা বুঝতেই পারছো কেমন অনুভূতিটা। তো মা আসছে আর মেয়ে জামাই একসঙ্গেই আসছে সবাই, তো এর জন্য আলাদাই একটা অনুভূতি ফিল হচ্ছে। তো খুশির খবরটা এটাই তোমাদেরকে দিলাম আর কি। তো দিন গুনছি, আর অতদিন দিন গুনছিলাম, আর আজকে প্রহর গুনছি যে কখন মা এসে পৌঁছাবে। তবে মা যখন আসবে, এসে পৌঁছাবে, আমি অবশ্যই তোমাদের সেই ভিডিওটা দিব, তোমরা অবশ্যই দেখতে পাবে। অনেকেই এর আগে যখন মা এসেছিল, অনেকেই দিদিরা বলেছিল কমেন্ট করে, তোমার মাকে তুমি নিয়ে এসছো, তোমার মা তোমার কাছে আছে, তোমার মায়ের চিকিৎসা করাচ্ছ, করছো, এর চেয়ে ভালো আর কোনো কিছুই নাই। খুব ভালো লাগলো শোনার পরে। কাকিমাকে হচ্ছে আমার প্রণাম জানাবে, অনেকেই বলেছিল কাকিমাকে আমার সালাম দিবে। তো তাদের জন্য সত্যি খুব মানে তারা যে আমার এত কাছের, এত আপন, এত আপন মনে করি, আর যদি না করতাম না মনে, তো আসলে এই সময়টায় ফিল হতো না। দেখো দুঃখের সময় তোমরা ছিলে, আর সুখের সময় সত্যি তোমাদেরকেই মনে পড়ছে। আর তোমাদের এক একটা মানে কথা না আমাকে অনেক দূর এগিয়ে দেয়। সত্যি যারা এমনভাবে গঠনমূলক একটা কমেন্ট করো যেটা কোনোদিনও ভোলার মতো নয়। হ্যাঁ, তোমরা হয়তো বলবে তোমার তো অনেক কমেন্ট আসে, অনেক ভিউয়ার্স, কাকে মনে রাখবে? সত্যি যারা নিয়মিত ভিডিও দেখো, যারা নিয়মিত কমেন্ট করো, তাদেরকে কখনো ভোলার মতো নয়। তোমাদের জন্যই হয়তো আজ আমার এই জায়গাটা অধিকার করতে পেরেছি, আজ পর্যন্ত এই জায়গায় পৌঁছাতে পারছি। সেই মানুষগুলোকে হয়তো কোনোদিনই ভোলা যাবে না, যে কোনো সময় হোক না কেন। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে এখন হচ্ছে রাতের বেলা, তো রিয়া আমার জন্য বানিয়েছে রুটি, দুপুরের ভাতও আছে। তো আমি তো রুটি খাই, রোজ খাই না, কোনো কোনো দিন আমি রাতে না খেয়েই শুয়ে যাই।
আর রাতে খাইনি কোনো দিনও। আর এসে বলবো যে রুটি বানাও, বলতেও ভালো লাগে না। নিজের শরীরটা যদি ক্লান্ত থাকে তাহলে নিজেও বানাই না। আর তরকারি তো দুপুরে ছিল, ওরাও খুব একটা বেশিরভাগ রাতে খায় না, কারণ ওরা তো মানে 5টায় পৌঁছায় এসে বাড়িতে, আর 5টার সময় যদি ভাত খায় তাহলে আর রাতে কই খাওয়ার এনার্জি থাকেই না। আমি একটা অন্য কাজ করছিলাম, ওই যে বললাম বাড়িতে কেউ আসবে বলে রাত দিন সমানে গোছানোই হচ্ছে গোছানোই হচ্ছে, কোনটা কি করব এই ভেবে ভেবে। আর রাজিয়া এদিকে বিছানা কমপ্লিট করছে, রিয়া করে দিচ্ছে ক্যামেরা। তারপরে বিছানাটা কমপ্লিট হলো। মুষলধারায় এত বৃষ্টি এসেছে,
এই যাচ্ছে, আওয়াজটা বুঝতে পারছো, ঝমঝমিয়ে বৃষ্টি। আওয়াজটা শুনতে ভালো লাগছে, তবে এই আওয়াজগুলো কি বলতো টিনের ঘরে হলে আরও ভালো লাগতো। এখন রাত্রি 10টা, কোনো হাওয়া বাতাস নেই। কালকে আবার ঝড়ের দাপটটা ছিল অনেক বেশি, আজকে কিন্তু ঝড়ের কোনো দাপট নেই, তবে বৃষ্টিটা পুরা দমে হচ্ছে এখন।
তো রাত্রিবেলা বন্ধুরা বিছানা টিছানা তো সমস্ত কিছু কমপ্লিট, শোয়ার আগে আমার বাকি যে কাজগুলো থাকে সেগুলাই করতে এসেছি।